Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা যারা এই বাঙালি রয়েছি, আমরা যে খাবার খাই, আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন একবেলা হলেও ডাল জাতীয় কোনো একটা সবজি বা খাবার আমরা কিন্তু খাদ্যতে কিন্তু বন্ধুরা রাখি। বিভিন্ন ধরনের ডাল আমরা সেবন করে থাকি, মসুর ডাল, তাছাড়া মুগের ডাল, বুটের ডাল, চানার ডাল ইত্যাদি বিভিন্ন ধরনের ডাল আমরা কিন্তু সেবন করে থাকি। সো এই যে ডাল আমরা সেবন করে থাকি বন্ধুরা, ডালের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা কিন্তু অবশ্যই রয়েছে। কিন্তু এমন কিছু রোগ রয়েছে, যদি তা আপনার শরীরের মধ্যে বাসা বাঁধে বা থাকে, তাহলে আপনি যদি নিয়মিত এই ডাল সেবন করেন তাহলে তাতে কিন্তু আপনার শরীরের মারাত্মক বন্ধুরা ক্ষতিও করতে পারে। তাছাড়াও আমরা যারাই ডাল রান্না করি, প্রায় 99% লোক রয়েছেন এই ডাল রান্না করার সময় একটি ভুল আমরা সবাই কিন্তু বন্ধুরা করে থাকি, আর এই ভুলের থেকে আমাদের শরীরের কিন্তু অনেক অনেক বন্ধুরা ক্ষতি হয়। সো আজকের এই ভিডিওটা আমি অনুরোধ রাখবো, আপনিও যদি নিয়মিত আপনি ডাল সেবন করে থাকেন তাহলে ডাল রান্না করার সময় যে ভুলটা প্রায় 99% মানুষ যেটা আমি বললাম করে থাকেন এই ভুলটা, সো আপনি এই ভুলটা করছেন কিনা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন। তাছাড়াও অবশ্যই ডালের যে স্বাস্থ্য গুণগুলো রয়েছে এগুলো প্রথমে একটু আলোচনা করি, তারপর কি কি সমস্যার সৃষ্টি হয় বা কি ভুল আমরা করে থাকি রান্নার সময় এগুলো বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার উপকারে আসলে একটা লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথম ডাল সেবনের যে উপকারিতাটা আমি বলবো সেটা হলো, দেখুন ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। প্রোটিন আমাদের শরীরের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, বিশেষ করে যারা একেবারে ছোট থেকে বড় হচ্ছেন, বাড়তি যাদের বয়স, যাদের যেমন দেখবেন ছোট শিশু বা বাচ্চাদের বলা হয় যে আপনি খিচুড়ি বানিয়ে ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়মিত সেবন করান। কারণ কি বন্ধুরা, তার মধ্যে উদ্ভিজ্জ প্রোটিন খুব ভালো প্রোটিন থাকার ফলে কিন্তু এটা বলা হয়। আর এই উদ্ভিজ্জ প্রোটিন, প্রাণীজ প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি আমরা সেবন করি, এগুলো থেকে কিন্তু অনেক অনেক ভালো এই ডালের মধ্যে যে প্রোটিনটা বন্ধুরা আমরা পেয়ে থাকি। আসলে এই যে প্রাণীজ প্রোটিনগুলো রয়েছে মাছ, মাংস, ডিমে, এগুলো আমরা বেশি পরিমাণে সেবন করার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পায় এবং যার ফলে আর্টারিতে ব্লক হয়, হার্টের সমস্যা, তাছাড়া আমাদের বিভিন্ন সমস্যার কিন্তু অনেকের হাই ব্লাড প্রেশারের সমস্যা ইত্যাদি কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরে বাসা বাঁধে। সো ডালের মধ্যে যে প্রোটিন পাওয়া যায় সেটা বাড়তি বয়সের যে শিশু ছেলে বা মেয়ে রয়েছে তাদের জন্য একটা উত্তম খাবার আমি বলতে পারি। দ্বিতীয় বলবো বন্ধুরা, ডালের মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকে, আর এই ফাইবার যুক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে, আমাদের হজমে সহায়তা করে, আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার যে সমস্যা রয়েছে সেটাকে দূর করতে সবথেকে ভালো হেল্প করতে পারে এই ডাল জাতীয় খাবার। তৃতীয় বলবো গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ যে খাবারটা খেলে আমাদের গ্লুকোজের মাত্রাটা হঠাৎ করে পিক হয়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়, এমন কিন্তু ডাল নয়।
ডালের গ্লাইসেমিক ইন্ডেক্সটা বন্ধুরা কম হয়, আপনার ডায়াবেটিক হওয়ার বা পরবর্তী সময়ে যে মধুমেহ রোগের সম্ভাবনা হওয়ার যে ঝুঁকিটা সেটা কিন্তু অনেক অনেক বন্ধুরা কমে যায়। তাছাড়া আপনি যদি ডায়াবেটিক রোগে ভুগছেন, বর্তমানে ইনসুলিন নিচ্ছেন, ট্যাবলেটস নিচ্ছেন, আপনি কিন্তু ডাল, যে কোনো ধরনের ডাল অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা সেবন করতে পারেন। তাছাড়া বন্ধুরা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এটা একটা ভালো খাবার, আমাদের যে ওয়েট বা ওজনটাকে ম্যানেজ করতেও এটা একটা উত্তম খাবার আমি বলতে পারি। তার মধ্যে যে কোলেস্ট্রল রয়েছে এগুলো কিন্তু একেবারে থাকে না বললেই চলে, যার ফলে আমাদের হৃদযন্ত্রের মধ্যে যে সমস্যাটা বন্ধুরা হয় না। ফাইবার প্রচুর মাত্রায় থাকায় এবং তার মধ্যে প্রোটিন প্রচুর মাত্রায় থাকায় এটা কিন্তু আমাদের ওয়েটটাকে ম্যানেজ করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়া বন্ধুরা তার মধ্যে ফলেট, আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো একেবারে ভিটামিনস এবং মিনারেলসগুলো থাকে, যার ফলে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। তাই আপনি যে কোনো ধরনের ডাল আপনি সেবন করুন না কেন সেটা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু উত্তম। তাছাড়া আমাদের বোন Health, তার মধ্যে ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে, যে কোনো ডাল আপনি নেন না কেন তার মধ্যে। সো আমাদের যে বোন বা হাড় থাকে তাকে মজবুত করতে খুব বেশি সহায়তা করে। ফাইবার প্রচুর মাত্রায় থাকায় ডাইজেস্টিভ সিস্টেমের জন্য যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বেশি রয়েছে তারা অবশ্যই সেটা বন্ধুরা সেবন করতে পারেন। ডাল সেবনের একটি বিশেষ পদ্ধতি বলছি আমি, আপনারা যে ডাল সেবন করেন, কখনো অড়হর ডাল, কখনো মসুর ডাল, কখনো মুগ ডাল, বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করেন। আমি বলবো 5টা ডাল একসাথে মিশিয়ে আপনি যদি একটা পরিমাণ মতো আপনি সেবন করেন, তাহলে তার মধ্যে যে প্রোটিনের যে মাত্রাটা বা তার মধ্যে প্রোটিনের যে ভ্যারাইটিটা রয়েছে সেটা অনেক অনেক গুণ আপনি কিন্তু বাড়িয়ে দিতে পারেন। অনেক সময় বাজার দেখবেন 5 মিশালি ডাল আমরা বলে থাকি এটা থাকে, এটাও আপনি এনে বাড়িতে সেবন করতে পারেন। বন্ধুরা এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয়টা বলবো যে এই ডাল সেবনের সময় বা সেটা রান্না করার সময় আমরা প্রায় 99% মানুষ যে ভুলটা করে থাকি এটা আপনাদের বুঝে নেওয়া খুব খুব বেশি প্রয়োজন। দেখুন, ডালের মধ্যে যখন সেটাকে বিক্রি করার জন্য মার্কেটে নেওয়া বা প্রসেসিং করা হয় বা প্যাকেজিং করা হয়, তার মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল কিন্তু ব্যবহার করা হয়। অনেক একটা মসুর ডাল হাতে নিলে দেখবেন একেবারে লাল চকচক করছে, আরেকটা ডাল দেখবেন একটু ফ্যাকাশে কালারের রয়েছে, বিভিন্ন কালার দিয়ে একেবারে তাকে কিন্তু কোটেড করা হয়। সো এই যে কালারগুলো রয়েছে এগুলো যদি আমাদের শরীরের ভেতর যায় বন্ধুরা, সেটা যে ডালই হোক না কেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু সেটা ভালো থেকে ক্ষতিকর দিকটা কিন্তু তার বন্ধুরা বেশি। সো আপনি যখনই ডাল সেবন করবেন, আপনি সকালবেলা ডাল রান্না করবেন, কম পক্ষে 4 থেকে 5 বা 6 ঘন্টা, 6 ঘন্টা পূর্বে আমি বলবো আপনি মুগ ডাল, মসুর ডাল, চানার ডাল যেটাই আপনি রান্না করুন না কেন, জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে পরে দেখবেন যে এই জলের কালারটাই একেবারে কিন্তু বন্ধুরা পরিবর্তন হয়ে যাবে। তারপর 3 থেকে 4 বার ভালোভাবে হাত দিয়ে মেখে ভালোভাবে ধুয়ে তারপর যদি সেটাকে আপনি রান্না করেন, তাহলে তার মধ্যে যে কেমিক্যালসগুলো লাগানো থাকে বা যে খারাপ যে হার্মফুল সাবস্টেন্সগুলো থাকে এগুলো কিন্তু ডাল থেকে বেরিয়ে যায় এবং তার যে সম্পূর্ণ স্বাস্থ্য গুণটা সেটা কিন্তু আমরা পাই। তাছাড়া সেটা পরিপাক করতেও কিন্তু বন্ধুরা বা রান্না করার ক্ষেত্রেও কিন্তু সেটা খুব সহজে আপনি রান্না করতে পারেন। সো বন্ধুরা আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটা উপকারে আসবে এবং ডাল অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবে।
আপনার যদি বাচ্চা, ছোট বাচ্চা থাকে, অবশ্যই প্রতিদিন তাকে ডাল সেবন করাবেন, তার প্রোটিনের ঘাটতিটা পূরণ করতে বন্ধুরা খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি অবশ্যই সময় বের করে উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তাছাড়া অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল সিলেকশন করে দেবেন, তাহলেই তো আগামী দিনে এমন ভালো ভালো তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন এবং রোগ মুক্তির পথে সুস্থভাবে কম খরচে জীবনযাপন করার দিকে আপনি কিন্তু বন্ধুরা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন। আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।